আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এখানে দেখুন কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, টমেটো নিয়েছি। আজকে আমি মাছ ভুনা করব। এদিক দিয়ে আমি কাঁচামরিচগুলো নিয়ে নিলাম, কিছুটা রসুন নিয়ে নিলাম, আদা নিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে আমি এটা পিষে নেব। এখানে আমি মাছগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। আমি এখন নুন মরিচ দিয়ে ভালোভাবে মশলা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্য ভালো লাগবে। আর যেখান থেকে ভিডিওটা দেখেন আপনারা, দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। দেখুন, এখন আমি ব্লেন্ডারে মরিচগুলো নিয়ে নিচ্ছি সম্পূর্ণ, কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে এটা পিষে নিব ব্লেন্ডারের সাহায্যে। এখন আমি কিছুটা ধনিয়া দিয়ে দিলাম, এটার সঙ্গে কিছুটা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটা পিষে নিব। এদিকে আমি একটা প্যান চড়ালাম, প্রথমে প্যানে তেলটা ঢেলে দিয়েছি। এখন তেলটা একটু হালকা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। এখন আমি দুনো পৃষ্ঠে মাছটা ভালোভাবে উল্টিয়ে নিব। এখন আমি উল্টিয়ে নিচ্ছি, মাছটা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে মাছটা আমি তুলে নেব। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি মাছগুলো দুনো পৃষ্ঠে উল্টে দিয়েছি। এখন আমি মাছগুলাকে তুলে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে, খেয়েছি আমি মাছগুলো। এখানে আমি একটা প্যান চড়াইলাম, প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, হালকা একটু গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন তেলের সঙ্গে পেঁয়াজটা যেন ভাজা হয়ে যায়। এখন একটু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মশলাটা আমি ঢেলে দিয়েছি। এটাতে তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিচ্ছি, জিরেও দিয়ে দিয়েছি, আপনাদেরকে তো শেয়ার করলাম। এখন আমি হালকা একটু হলুদ এটার সঙ্গে দিয়ে দিব। তো হলুদ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভালোভাবে একটু কষানো হবে। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটোর সস। টমেটোটা যেটা আমি ফিশের সস বানিয়ে নিয়েছি, এটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। তো এটা ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব, তেলটা উপরে এসে যাবে। তারপর আমি এখন গরম পানিটা করে নিয়েছি, অন্য চুলাতে গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি এখন ঢাকনাটা 2 মিনিটের জন্য লাগিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা ওপেন করেছি। এখন আমি মাছগুলো ওটার সঙ্গে দিয়ে দিব। দেখুন মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে তরকারিটা, আর খেয়েছি অনেক সুস্বাদু হয়েছে।
তো আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আবারও আমি ফিরে আসব। এখন আবার ফিরে আসলাম, একটু করে গরম মশলা দিয়ে দিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনারা ভালো।